আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আপনারা সবাই শুভেচ্ছা জানাই শুরু করলাম বিডি ভিলেজের আজকের অনুষ্ঠান। আজকে আমরা আইছি শাহ দরংশার মেলাত। আমার পিছে যেই মুকামটা দেখা, এটা হচ্ছে আমরা তিনশো ষাট আউলিয়ার হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী হযরত শাহ দরংশার মাজারও। এই মাজারও তার উফাত দিবস উপলক্ষে একটা বিশাল মেলা বয়। এটা কিন্তু আমরা একটা সংস্কৃতির অংশ, আমরা ঐতিহ্যের একটা আমরা ধারণ করি এবং লালন পালন করেন আপনারা। তো চলুন কথা না বাড়াইয়া আজকে এই শাহ দরংশার উফাত দিবস উপলক্ষে যেই মেলার আয়োজন হয়েছে, আমরা মেলাটা একটু ঘুরিয়ে দেখবো এবং মাজারটা পরিদর্শন করবো। অনুরোধ শুধু একটাই, শেষ না হওয়া পর্যন্ত লগে থাকুন যেন।
আসসালামু আলাইকুম। রহমান সাহাবীরা আতর ওই নবীজির ঘাম কেমন আমার নবী, যাহার পাগল যত সূর্য তারে। সুন্দর কাহিনী জান্নাতের নবী নাম রবি রহমত ওই নবীজির গান সাহাবীরা আতর নূরে মুজাসসাম।
এখানে আগে দিলাই না।
।
এটা শাহ দরং শাহর মেলাতে আমরা আইছি এবং আওয়ার পরে কিছু কিছু মানুষ আছেন, এই মানুষের যে ব্র্যান্ড যারা কয় আর কি, সেরাই যথেষ্ট। তাই কিতা করুন না করুন এটা কিছু নাই। বড় ভাই আইসো না হয়েছে বড় কথা, আমরা তার লোকে মাতিলে কিতা অবস্থা
মেলার নি মেলার অবস্থা এবার ভালো নাই, না না খেলাধুলা নাই, চরকি নাই, কিচ্ছু নাই,
মেলার ভালো নাই, মানে কারণ কিতা
তামসা তো নাই। আর মেলার একটা করছে শাহ মইনুদ্দিন বাদর দিন, এলাই দোকান একটু কম, দর্শক কম,
কম আছে। মানে শাহ মঈনুদ্দিন বলতে আমরা মনোমুখ যে পাথর মেলাটা হয়, হুদা পাথর মেলা আমরা যেটা হই, এটা বাজরাগুনা, এটা আগামীকালকু, যার কারণে ইনো মানুষের উপস্থিতি কম লাগে, দোকানদারও কম। আর আর যেটা যে জিলাখান অবস্থা আর কি, তাই যে কথাটা কইছেন যে মেলার মাঝে যদি মজা না থাকে।
মজা না থাকলে দর্শক থাকে না, ফুর্তি না হইলে দর্শক থাকে না। ফকির মেলাও নাই, গান নাই, কিচ্ছু নাই।
আমরা একটা জিনিস কই যে আসলে প্রত্যেকটা জায়গাতেই আমরা একটা জিনিস খেয়াল করি দেখছি যে আগর লাখান যে জমজমাট একটা ভাব আছিল বা যেই ভাব গাম্ভীর্য লইয়া মেলা উদযাপন হইতো, উরুস হইতো, এই জিনিসগুলো আস্তে আস্তে কমে যায় আর কি, মানুষের অংশগ্রহণ কমের। আর আসলে সবাই সবাই ব্যস্ত হয়ে গেছে কি, মানে একমাত্র গ্রামের যারা সাধারণ আমরা যারা মানুষ আছি এরাই কিন্তু মেলা নিয়ে একটু বেশি উৎসব, না মেলা যাইতাম হইব, এরপরে চকলেট খাইতাম, মুয়া মুড়ি কতটা। আর এর মাঝে কি পরিমাণ দোকান হইছে, এত দোকানের মাঝে মানে কয়দিন আগে গেছে শেরপুর মাছের মেলা, এরপরে গেল শামস্তর মেলা, এরপরে আরও দুই তিনটা মেলা গেছে, এরপরে মানুষ কতটার মাঝে পয়সা খরচ করতো আর কত মানুষে কতটা পয়সা দিত, কতটা আছে নাইনি লগে থাকুন যেন অনেক মজার মজার জিনিস আছে। দেখ আমার ভাই একটা শর্ট মারছুন দেখলাম, মানে বক্সিং মারছুন, তার স্পিড বা পাওয়ার উঠছে নয়শো, প্রায় হাজারের কাছাকাছি, সাড়ে নয়শো সাড়ে নয়শোর কাছাকাছি
জি জি, ফার্স্ট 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 খুশি, জীবনের ফার্স্ট মারছি প্রথম।
জীবনের ফার্স্ট মারছুন। আচ্ছা, আর আপনার জীবনে ফার্স্ট কিতা কিতা আমার আমরা কইবানি?
সরি আছে, কিন্তু আমি শেয়ার করতাম।
Thank you. আসলে এই যে একটা ব্যাপারটা মানে আইলে একটা শক্তি যে একটা মানুষের পাওয়ার, ইনো কেউ যদি আসলে এই জিনিসটা না করে, মানে খুব বেশি জোরে যদি পাঞ্চ না করে, তে এই মানে দেখতে বাইরে কিন্তু একবারে হালকা মনে হইল, শক্তি কিন্তু মার্শাল্লাহ কমও নাই। কেন মনে রাখবেন মানুষে মানে তার বডি আন্দাজে জাজমেন্ট করিয়েন না। কিন্তু অনেক ট্রেডিশনাল আছে প্রত্যেকটা মেলার মাঝে চারি পাঁচটা চারি পাঁচটা, ইনো কয়টা, তিনটা দুইটা পাঁচটা।
আমি এটা খুব মুর্শিদ বানাটা আমি খুব খারাপ পাই। আমার ডুলডাল মা
আচার জাতীয় যা আছে আমি মারতাম পারলাম না, সব কিছু মিক্সড করা আছে। এর মাঝে বেলখুরি আচারটা দেখুন, মানে এত সুস্বাদু আচার, বেলখুরি আচার, চালতার আচার। আমার মনে আছে আমি খুব চালতার আচার খাইতাম স্কুলে থাকতে, খুব চালতার আচার খাইতাম। আর না মারতাম পারলাম না, আমি মারতাম পারলাম না। বেচা কিনার অবস্থা কিতা?
তেমন সুবিধা নাই, কাস্টমার এখনো নামছে না ইয়া।
সুবিধা নাই। আচ্ছা, একটু সন্ধ্যার পরে তো মোটামুটি কাস্টমার হইব ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসলে কিতা হইমু যে বেচা কিনার খবর লই লাভ নাই। এর মাঝে এর মাঝে এর মাঝে দেখুন বিট লবণও আছে। আচ্ছা আপনারা দেখুন, আমি একটু টেস্ট করব, বেশি না, সামান্য কিছু। আপনারা যদি আমার লগে থাকতে চান তাহলে কিন্তু সমস্যার পড়ে যাবে, আপনারা পড়বা, আমি নাই কিন্তু। এর মাঝে দেখুন দিন কিতা কইতাম আপনারে, কোনটা থেকে কইতাম না, চালিতা মনে হয়। ওখানকার দিন আমর আচার আপনার চিন্তা করে দেখানি। হুম ভাই, মানে আমি আপনারা দেখবেন, আমি কিন্তু আর লোভ সামলাইতে পারলাম না, বনি করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, কিতা মানে এর তো একবারে পুরো টকও নাই, আবার মিষ্টিও নাই, অসম্ভব স্বাদ। না আপনারা দেখুকা কার কার এই আম খাঁচা আমর আচার দেখিয়া খার খার জানে কইছে খাইতা, প্লিজ আপনারা কমেন্ট করে জানান জানো।
আজ না দিও ক্যামেরা
আপনারা
আসো ভালো ভালো।
লেখা আছে ঢাকার বেলপুরি ও পানিপুরি ফুচকা। আচ্ছা, এই দেখলাম সব কিছু ও যে লেবু টক, তেঁতুল টক, তারপরে কাঁচামরিচের টক, ঝাল টক, তারপরে মিষ্টি টক, এটা উদলা কিতার লাগে, মানে যার ইচ্ছা মতো
হুম, যার যে ইচ্ছা যে যেমন খাইতারে,
মানে এই অল্প একটু দিমু আবার চাইবো এরকম না।
না না একরকম না, যে যেমনি খাইতে পারে।
যাই হোক, ছোটো প্লেটের দাম কত
বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
ফুচকা?
হুম, বেলপুরির মই বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা।
আর বেলপুরি কয় কয় পিস দেন?
বিশ টাকাটা তিন পিস,
তিন পিস। তিন পিস বিশ টাকা, হিসাবটা আমি বুঝলাম না।
বিশ টাকার তিন পিস হই, নাহলে তো কয়ে বুঝে না। দশ টাকা পিস বেচলে কয়ে বুঝেন না।
আচ্ছা, তিন পিস বিশ টাকা হইলে একটা বলন দিয়া দেন, দশ টাকা করে পিস।
একটা বলন দিয়ে দিই।
এর মাঝে মনে করেন যে একটা বলন পাইলো, বোনাস পাইলো। তবে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে দেখুন, খুব কালারফুল খোলস এবং মানে একবারে হাইজেনিক। আপনি ইনো আদ দি দরতা এটা কোনো ব্যাপার নাই। ও দেখুন, এটা হচ্ছে এটা হচ্ছে লেবু টক, চামচটা সেই রকম স্টাইলিশ। আচ্ছা, এটা হচ্ছে তেঁতুল টক, তেঁতুল টকটা দেখেই ও দেখুন তেঁতুল টক, আহ। আর এটা হচ্ছে কাঁচামরিচ টক, মানে কাঁচামরিচ আছে। ও দেখুন, ও দেখুন তেঁতুই আছে এটার মাঝে, এর মাঝে কাঁচামরিচও আছে। ও দেখুন কাঁচামরিচ চাক চাক করি। আচ্ছা, এটা ঝাল টক, মানে ঝালও আছে টকও আছে। ও মাই গো, নাগামরিচ আছে। ও দেখুন নাগামরিচ, ও দেখুন নাগামরিচের টুকরা হল দেখা যায়। আর হচ্ছে মিষ্টি টক, আমার পছন্দ হচ্ছে মিষ্টি টক। আহ, ওলান গুটা দিবা, লইবা আর খাইবা। অসাধারণ জিনিস, অসাধারণ জিনিস। মানে খানির কথা কইলেই যে জিনিসটা মুখয় আসলে প্রায় ইনোর মাঝে বিল লাগি থাকে। ওখানে একটু ফ্রি হয়েছে, কারণ এবার সিন্নি দেওয়ার তো, যার কারণে মহিলা হল নাই। দেখলাম কি পরিমাণ বিজি এই দোকানটা।
রেডি।
আমরা সহ সারাই না।
আপনি কয়টা গুলি মারছেন?
সাত ছয়টা।
ছয়টা। কয়টা বেলুন ফুটাইছেন?
তিনটা।
ছয়টার মাঝে তিনটা, তার মানে অর্ধেক অর্ধেক মানে মোটামুটি ঠিক আছে, হয় ফিফটি পার্সেন্ট তার ইয়ে হয়েছে। আর একজনের দেখলাম, মানে আমরা ছোটোবেলা কিন্তু আসলে আমি বারবার একটা কথা কই যে বি ডি ভিলেজ আসলে শুধু আপনারা যে কোনোভাবে হোক আপনারা আমরা অতীত যেটা আছে, আমরা কৃষ্টি, আমরা সংস্কৃতি, আমরা চাই এই জিনিসগুলো আবার আপনারা মাঝে তুলিয়া ধরা লাগে। জানি না কতক্ষণ পারলাম না পারলাম, বিচারের বার আপনার উপরে অনুরোধ শুধু একটাই, শেষ না পর্যন্ত লগে থাকুন এবং দেখুন মেলার কত মজার মজার জিনিস আছে।
খবর নেওয়া তারা কিলা ইয়ে করেন না, তারা দিকে যাও।
লইম লইম লইম। আমরা খুব ছোট্ট মোট্ট একজন মানুষের ছোট্ট মোট্ট একজন মানুষের পাইছি, তার লগে একটু মাতিলাই। আপনার আপনার নাম কিতা?
হাদি
আদি।
কিতা কিনছো?
গাড়ি।
গাড়ি।
গাড়ি। দেখি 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 গাড়িটা দেখি।
গাড়ি দেখাও। ও ভাই চাও, এরে তোমার মামাকে চাও, মামাকে চাও।
ও মাই গড, যে সুন্দর গাড়ি। এটা কিটা তোমার নি? বাড়িতে নিয়ে চালাই ভাই? আমার লাই কিছু কিনছো নি? আমার লাই কিতা কিনছো?
গাড়ি।
হ্যাঁ,
গাড়ি। গাড়ি।
ও দেখুন আরো জনের পাইছি, কি কিউট। নাম কিতা?
মাহিমা।
মাহিমা, যে সুন্দর নাম। স্কুলে যাওনি?
জয়।
স্কুলে যান। কিতা কিনছো?
মোবাইল।
মোবাইল কিনছো? আর কিছু কিনছো নি?
না।
তোমার ভাই আছেন নি? কত বড়? ওটা তোমার ভাই নি?
হুম।
আচ্ছা, তোমার আব্বাই যে কইলা না তোমার আম্মাই কইছেন তোমরা খারে তুকাই আনছুন, তোমারে না তারে তুকাই আনছুন? তুকাইয়া বলে আনছুন আসানি? তোমরা বলে ফটো পাইছুন, পাইয়া বলে তুকাই আনছুন আসানি? খারে তোমারে আনছুন না তারে?
আমারে।
ও মাই গো, তো বাইরের কথা কইতো নাই, বুঝছেন নি? আসলে বাই বোনের যে মায়া না নি দুনিয়ায় ইলাখান জিনিস খেউরে নাই, না না খেউরে নাই, খেউরে নাই, খেউরে নাই।
না খেয়ে আনছুন।
আসলে বাই বোনের যে মায়া, এটা আল্লাহ পর্যন্ত খুশি হইন যখন বাই বোন একখানো বইয়া খেলইন, হাসইন এবং মাতইন।
সালামু আলাইকুম।
জি আলাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
নাম কি আপনার?
আমার নাম শামীম আহমদ।
বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ওখানে, আমি স্থানীয় বেখামুরা আমার বাড়ি। আমরা ইনো প্রায় সাতশো বছর কাছাকাছি এ উরুস হয়। মাঘ মাসের আগে হয়তো তিন তারিখ পাঁচ তারিখ, এখন আপনার সাত তারিখ নিচে কি, কারণ আমরা সার মুকাম শাহ মইনুদ্দিনের মাজারের লগে আমরা কোনো সময় এক হয়ে যায়, এর কারণে গিয়ে আমরা খোল্লাম আইছি। এখন প্রত্যেক বছর আইলে জানুয়ারির বিশ তারিখ আর বাংলা সাত তারিখ আমরা উরুস হয়।
মাঘ মাসের সাত তারিখ।
জি মাঘ মাসের সাত তারিখ আর ইংরেজি জানুয়ারির বিশ তারিখ প্রত্যেক বছর উরুস হয়। গরু কোনো সময় এটা তো ব্যালেন্স নাই, বিশটা ত্রিশটা পঁচিশটা দশটা বারোটা, যে সময় দশটা উঠে আল্লাহ রহমতে তবরুক বেশি হয়। আমরা এলাকায় খাইয়া বিভিন্ন দেশের মানুষও খায়। আমরা মেলার যত দোকান আছে প্রত্যেক দোকানে দোকানে আমরা সিন্নি বিতরণ হয়। কোনো সময় সিন্নি আমরা কোনো ত্রুটি হয় না, আলহামদুলিল্লাহ, খাইয়া ব্যালেন্স থাকে অনেক সময়।
কিলা লাগলো? নিশ্চয়ই ভালো লাগছে। আগামী অনুষ্ঠানও আবার দেখাইব। তাদের মধ্যে সবাই সুস্থ থাকবা, বালা থাকবা, নিরাপদে থাকবা এবং যারা প্রবাস আছেন বিশেষ করে সবাই অনুরোধ করবো যিনই যে উৎসব হোক এই উৎসব আইন জানো আইয়া অ্যাটেন্ড করুন। যেন আমি দেখছি প্রচুর সনাতন ধর্মাবলম্বী মানুষ আমি ইনো পাইছি যারা আইয়া এই এই মুকাম বক্তিদের তারা মানত করছে, অনেকে মোমবাতি জ্বালাইদের ইত্যাদি করে। আবার দেখাইব আগামী অনুষ্ঠান। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং অবশ্যই বিডি ভিলেজের লগে থাকবা।